আপনি জীবনে সাফল্য পেতে চান? তাহলে এই কয়েকটি কথা গোপন রাখুন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। জীবনে সাফল্য পেতে গেলে এই 7টি কথা গোপন রাখুন। 1, আপনি যদি আপনার কথাগুলি অন্যের কাছ থেকে লুকিয়ে রাখেন তাহলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। 2, ভবিষ্যতের জন্যে তৈরি করা কর্মের পরিকল্পনাগুলি অন্যের কাছ থেকে গোপন রেখে কাজ করুন। 3, ভবিষ্যতের পরিকল্পনাগুলি লুকিয়ে রাখার সুবিধা হলো আপনার শত্রু বা ঈর্ষান্বিত মানুষগুলি আপনার কাজে বাধা দিতে পারবে না। 4, এই ধরনের ব্যক্তি হঠাৎ করে তার কিছু কাজ শেষ করে আপনার দিকে দৃঢ়দৃষ্টিতে তাকিয়ে থাকবে। 5, একজন ব্যক্তির কখনোই তার ভবিষ্যতের পরিকল্পনাগুলি অন্যের সাথে ভাগ করা উচিত না। 6, লক্ষ্য যাই হোক না কেন তা অর্জন করার জন্যে নীরবে এগিয়ে চলা আপনার পক্ষে উত্তম হবে। 7, আর আপনি যদি আপনার লক্ষ্যগুলি অন্যের সাথে ভাগ করে নেন তাহলে সেই লোকেরাই আপনার কাজে বাধা হয়ে দাঁড়াবে আর সব কিছু নষ্ট করে দেবে। সবশেষে বলি, একজন বুদ্ধিসম্পন্ন ব্যক্তি কখনোই এই ভুলগুলি করবেন না।